এটা হচ্ছে আমার প্রথম moto vlog, ফোন দিয়ে শুট করা। যদিও আমার হচ্ছে শুরুটা করার ইচ্ছে ছিল গোপ্রো কিংবা ডিজেআইয়ের মতো কোনো দামি ক্যামেরা দিয়ে। উফ, এই জায়গার মধ্যে আবার জ্যাম, কি একটা অবস্থা। রাস্তার মধ্যে গাড়ি দাঁড় করা রাখছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমারও মোটো ব্লগিং শুরু করার ইচ্ছাটা ছিল ডিজেআই কিংবা গোপ্রোর মতো কোনো অ্যাকশন ক্যামেরা দিয়ে। সো শুরু করব করব করে হচ্ছে তিন মাস চলে যায়, কিন্তু আমার শুরু করা আর হয় না। ক্যামেরা কেনার মতো সাধ্য নেই বা অ্যাক্সেসরিজ যেগুলো লাগে সেগুলো কেনার মতো সাধ্য নেই। তো ফাইনালি ফোন দিয়ে শুরু করলাম। একটা হেলমেট, দেন হচ্ছে একটা হেলমেট মাউন্ট, তারপরে হচ্ছে আপনার একটা বয়া এমন মাইক্রোফোন। আপাতত এটা দিয়ে আজকে হচ্ছে প্রথম ব্লগটা করতেছি আর কি। সো এটার ভিডিও স্টেবিলাইজেশন কতটুকু ইয়া করতে পারে, সো এটা অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি জানি না কতটুকু স্টেবিলাইজেশন রিমুভ করতে পারে, তবে কিচ্ছু করার নেই। আপাতত নেক্সট কিছুদিন হচ্ছে এরকমভাবেই হচ্ছে আপনারা ভিডিও পাবেন আর কি। দেন পরবর্তী সময় যদি দেখি যে রেসপন্স ভালো পাই কিংবা কোথাও ঘুরতে গেলে সেই স্মৃতিগুলি যদি মেমোরাইজ করতে চাই, দেন গোপ্রো বা ডিজেআইতে শিফট করার ইচ্ছে আছে। আসলে গোপ্রোতে শিফট করার ইচ্ছে নেই, কারণ হচ্ছে ডিজেআইতে শিফট করার ইচ্ছা। আমি ইউটিউবে রিভিউ দেখলাম যে ডিজেআই অ্যাকশন ক্যামেরা হিসেবে ওগুলাই বেস্ট আর কি। আবার গোপ্রো কিনতে গেলে আলাদা অ্যাক্সেসরিজ লাগে, অ্যাডাপ্টার লাগে, দেন হচ্ছে আবার নাকি ব্যাটারি দেয় না। সো জানি না আসলে, ইউজার এক্সপিরিয়েন্স নেই বললেই চলে। তবে ইনশাল্লাহ চেষ্টা আছে পরবর্তী কোনো এক সময়ে। সো আপনারা হচ্ছে যারা মোটো ব্লগিং শুরু করতে চান, আমার মতো যারা হচ্ছে একদমই কিট, তারা চাইলে এভাবেই কিন্তু শুরু করতে পারেন অল্প বাজেটে। আমার বেশি টাকা কস্ট হয় নাই।
আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দেখাবো যে আমি আসলে কি কি অ্যাক্সেসরিজ হচ্ছে, আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দেখাবো আসলে আমি কি কি ব্যবহার করতেছি ভিডিও করার জন্য আর কি। সো আজকে এটা ছিল প্রথম ব্লগ, মানে হচ্ছে আপনার বলতে পারেন টেস্টিং পারপাসেও ভিডিওটা করা আর কি। সো ভিডিওর স্টেবিলাইজেশন কতটুকু রিমুভ করতে পারছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। সো আজকের ভিডিওটা হচ্ছে এখানেই সমাপ্ত করলাম আর কি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।